আর এই পাশে যারা ফাইল পায় নাই, কিছু ফাইল এদের হাতে দিতে হবে, কিছু ফাইল এদের হাতে দিতে হবে।
করে আজ যারা নবাগত শিক্ষার্থী হিসেবে পদার্পণ করেছে তাদের বরণ করার উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠান। দ্বাদশ শ্রেণীর একজন ছাত্রী হিসেবে তোমাদের স্বাগত জানাতে এবং কিছু বলার সুযোগ পেয়ে নিজেকে বেশ ধন্য মনে করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রুস্তমপুর কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই নবীন বরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন।
কলেজে সমবেত হয়েছি। নতুন জীবন গড়ার প্রত্যাশায় আমরা দীর্ঘ দশ বছর পড়ালেখা করে কলেজ জীবনে এসে পৌঁছেছি। আমরা যেন দেশ ও জাতির গৌরবের প্রতিষ্ঠায় কাজ করতে পারি আপনাদের দোয়া ও আশীর্বাদে। আপনাদের দোয়ায় আমরা যেন আগামী দিনে সবার আগামী দিনে এই কলেজের জন্য ভালো কোনো কিছু করতে পারি আপনাদের আপনাদের দোয়ায়।
কর্তৃক একাদশ শ্রেণীর শ্রেণীর নবাগত ছাত্রছাত্রীদের বরণ করে নেওয়ার একটি চিরচরিত্র প্রথা। সেই প্রথা অনুসারে আজকের নবীনবরণ অনুষ্ঠানে আয়োজিত। তাই নবাগত ভাই ও বোনদের আমাদের দ্বাদশ শ্রেণীর পক্ষ থেকে জানাই উষ্ণ অভিনন্দন। নবাগত ভাই ও বোনেরা, পাঠ্যসূচক ও পাঠ্য সমাপ্তির মধ্য দিয়ে একদল শিক্ষার্থীর অনুপ্রবেশ আর একদল শিক্ষার্থীর বিদায়ের মধ্য দিয়ে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান সময়ের অন্তহীন পথে এগিয়ে চলে। আজ তোমাদের ফুলের শুভেচ্ছায় আমরা যেমন আনন্দ বরণ করে নিলাম, তেমনি কিছুদিন পর আমাদের সংবর্ধনা জানিয়ে বিদায় করবে। আগমন নিগমনের আনন্দ আর বিষাদের অভিজ্ঞতা নিয়ে এই কলেজ অন্তহীন ইতিহাসের সাক্ষী হয়ে আছে। তাই আমাদের মনে রাখতে হবে, আমাদের কৃতিত্ব কলেজের গৌরব, আমাদের বিদ্যা বুদ্ধির উৎকর্ষে আর সুযশ। আমরা সম্মানে কলেজের গৌরব ও সুযশ বৃদ্ধিতে সচেষ্ট হবে। প্রিয় নবীন শিক্ষার্থীরা, আজ পৃথিবীতে যখন বসন্তী আমেজ বাতাসে দক্ষিণ হওয়ার দোলা, ঠিক তেমনই আমাদের সম্ভাবনা দীপ্ত পদাচরণা আমাদের কলেজের প্রাঙ্গণ সুখ সুখরিত হলো।
জনাব জসিমউদ্দিন, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক। এছাড়া উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ এবং রুস্তমপুর কলেজের বিভিন্ন বিভাগের প্রভাষকবৃন্দ, আমার সামনে উপস্থিত নবীন শিক্ষার্থীবৃন্দ। বক্তব্য শুরুতে সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন এবং সাথে সাথে সবাই যারা নতুন ভর্তি হয়েছে তাদেরকে রুস্তমপুর কলেজের পক্ষ থেকে welcome জানাচ্ছি। শুধু উপস্থিতি, আমি বক্তব্য শুরুতে স্মরণ করতে চাই যে কৃতি সন্তানরা আমাদের রুস্তমপুর কলেজ প্রতিষ্ঠায় অবদান রেখেছেন তাদেরকে, তাদের অবদানে আমরা আজ ধীরে ধীরে প্রায় চোদ্দোটি ব্যাচ, অলরেডি তেরোটি ব্যাচ এবং চোদ্দোটি চোদ্দো নম্বর ব্যাচের আজকে প্রথম দিন এবং তাদের অবদানেই আমরা এতটুকু এগিয়ে আসতে পেরেছি এবং
উনি অনেক শ্রম, ত্যাগ এবং বিভিন্ন মানুষের সহযোগিতায় আজকের এই রুস্তমপুর কলেজ আমরা এখানে বক্তব্য দিতে পারতেছি, এটার জন্য আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কলেজের ক্যাম্পাসে যেমন শিক্ষকদের দায়বদ্ধতা থাকে ছাত্রছাত্রীদের উপর, তেমনি ছাত্রছাত্রীদেরও দায়বদ্ধতা থাকে শিক্ষক মণ্ডলীর উপর। আমরা এমন পরিবেশ তৈরি করব, সাম্য মানবিক পরিবেশ, যেখানে প্রতিহিংসা না থেকে প্রতিযোগিতা থাকবে, লেখাপড়ার পাশাপাশি বিনোদন এবং আড্ডা সব কিছুই থাকবে, কিন্তু এমন কিছু আমরা কার্যক্রম করব না যেটা কলেজ এবং আমাদের ইউনিয়নের সম্মান ক্ষুণ্ণ করে। আমাদের শিক্ষক মণ্ডলীদেরকে আপনারা সহযোগিতা করবেন এবং আপনাদের দ্বারা যাতে আমরা গর্ব করতে পারি যে আমাদের ইউনিয়নের একটি প্রতিষ্ঠান রয়েছে, যেই প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীবৃন্দরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তারা আমাদেরকে আমাদেরকে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে যে যে ধরনের কাজ করেছেন তার জন্য আমরা গর্ব করতে পারি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আজ আমরা এখানে এসে উপস্থিত হয়েছি দীর্ঘ দিন প্রতীক্ষার ফল উপেক্ষা করে, যেখানে আমরা অনেকদিন লেখাপড়া করে আমাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা কলেজের গণ্ডিতে উপস্থিত হয়েছি। আমরা কলেজের ক্যাম্পাসকে মুখরিত করেছি এবং আমরা কলেজের পক্ষ থেকে আমাদের নবাগত শিক্ষার্থীদের সাদরে সাদরে বরণ করছি। সবাই এসেছে আলোর মিছিলে, হেই নবীন তরুণ দল, ফুটন্ত টক বগে শিরা, তোমরা এই তো সময় কিছু করার, তোমাদের সময় এখনই। তোমরা তোমাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে তোমাদের এখনই কাজ করতে হবে, নতুবা তোমাদের ঝরে পড়ার সম্ভাবনা থাকবে। তাই তোমরা এত দূর প্রতিকূলতার সম্মুখীন হয়ে যখন আজ এই কলেজের প্রাঙ্গণে উপস্থিত হয়েছ, আমার বিশ্বাস তোমরা এই কলেজের প্রাণ মুখ উজ্জ্বল করবে এবং আমাদের রুস্তমপুর।
বক্তব্যের শুরুতে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আপনারা আপনারা এখানে এসেছেন, অর্থাৎ নবীন বরণ, যা নবীন বরণ অর্থই হচ্ছে গিয়ে নতুনদের বরণ করা। তোমাদের এই বরণটা শুভ হোক এবং আগামীর পথ চলা সুন্দর হোক, এই কামনা করি। পরিশেষে আরেকটি কথা, আমাদের জন্য সবাই দোয়া করবে, আমরা যেন এই রুস্তমপুর কলেজের রেজাল্ট সম্ভবত অক্টোবরে দিয়ে দিবে, আমাদের সবার জন্য দোয়া করবে। পরিশেষে আমি আরেকটি কথা বলতে চাই যে আমাদের স্কাউট নিয়ে, স্কাউট পড়ালেখার বাইরে আরেকটি।
Ask not what your country can do for you, ask what you can do for your country. অর্থাৎ তোমার দেশ তোমাকে কি দিবে এটা ভেবো না, এটা নিয়ে চিন্তা করো না যে আমার দেশ আমাকে এই সুবিধা দিতে পারেনি, আমার দেশ আমাকে এটা করতে পারেনি, আমার কলেজ আমাকে এটা দিতে পারেনি। আমি আমার কলেজের জন্য, আমার সমাজের জন্য, আমার দেশের জন্য আমি কি করবো, এটাই হচ্ছে মুখ্য বিষয়। এটা নিয়ে তোমরা এগিয়ে যেতে হবে। সুতরাং আমাদের উদ্দেশ্যটা কি?
এখান থেকে এখানে বিভিন্ন এক্সাম্পল যে এই কলেজে আমি সরকারি কলেজে ভর্তি হতে পারতাম, আমি এমসি কলেজে ভর্তি হতে পারতাম, আমি ইন্টারমিডিয়েট এই কলেজে পড়তেছি, এই কলেজে পড়ে এই কলেজে শিক্ষক হয়েছে, এরকম এক্সাম্পল আছে কি নাই? আছে। সুতরাং এই কলেজে পড়া আর এমসি কলেজে পড়া আর ওই অন্য জায়গায় পড়া সব একই কথা। যদি নিজে ভালোভাবে মনোযোগ দিয়ে পড়াশোনা করো তাইলে এখান থেকেই ওই যে স্যার বলছেন না যে ওজোপাড়া গায়ে পড়ে তারপর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, তাইলে তোমরা অবশ্যই পারবে, ওজোপাড়া গায়ে পড়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে। এখন থেকে, এখন একাদশ শ্রেণীতে তেমন পড়াশোনার তেমন একটা প্রেশার নাই। এখন থেকে ভার্সিটি অর্থাৎ ইন্টারমিডিয়েট শেষ করার পরে ভার্সিটির একটা ধাপ থাকে, ইউনিভার্সিটি, দেশের সুনামধন্য যে ইউনিভার্সিটিগুলো, এখন থেকে পড়াশোনা শুরু করতে হবে। মানে এখন অনেক সময় আছে আমি ইন্টার পাস করি তারপরে ভার্সিটির জন্য পড়াশোনা করব, এই টেন্ডেন্সি, এই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে কিনা? এখন থেকে এই যে আরেকটা বিষয় হচ্ছে সোশ্যাল মিডিয়া, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি ক্ষতি করে। আমরা বলতে পারি যে আমরা আসলে যারা এসএসসি পাস করে আসছি নবাগত স্টুডেন্ট, যে আমরা প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা আমরা সময় দিছি, আমাদের মূল দায়িত্ব রেসপন্সিবিলিটিটা কি? পড়াশোনা করা। বাবা মা আমাদের টাকা পয়সা সবকিছু দিয়ে কি জন্য আমাদের যে ইনভেস্ট করে, আমাদেরকে কাছে কি ইনভেস্ট করে যাতে আমরা একজন মানুষ হই, সুসন্তান হই, বড়।
একটা জোরে করতালি হবে।